হরে কৃষ্ণ। শক্তিমন্ত চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরাই হচ্ছে আমার শক্তি ও প্রেরণার উৎস। তোমরা প্রত্যেকে ভালো থাকবে। হরে কৃষ্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং নমো বাসুদেবায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠের মধ্য দিয়ে আমাদের নিত্য কর্মময় জীবনযাত্রা শুরু হোক, আরম্ভ হোক। ভগবদ্ গীতা স্বয়ং ভগবানের দিব্যবাণী, অমৃত কথা, নিত্য অপৌরুষেয় ব্রহ্ম যোগশাস্ত্র। গীতা পঞ্চম বেদ। গীতা পাঠের মধ্য দিয়ে ভগবান প্রীত হন, খুশি হন, আনন্দিত হন, ভগবান পূজা পান এবং সর্বোপরি ভগবানের আশীর্বাদ আমাদের মাথার উপর বর্ষিত হয়। গীতা হচ্ছে উত্তম জ্ঞানযজ্ঞ। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, ষোড়শ অধ্যায়। ভগবান বাচ, ভগবান বলছেন, ভগবান কি বলছেন? তেজ ক্ষমা ধৃতি শৌচম মদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত। অর্থাৎ তেজস্বিতা, ক্ষমা, ধৈর্য, শারীরিক শুদ্ধিকরণ, বাহ্যিক এবং আভ্যন্তরীণ শত্রুভাব না রাখা এবং নিরভিমানত্ব, এই সমস্ত হচ্ছে দৈবী সম্পদ বিশিষ্ট মানুষের লক্ষণ বাহ্যিক দিক থেকে। সকলেই ভালো থাকবেন, আনন্দিত থাকবেন, খুশি থাকবেন, ভগবানের নাম জপ করুন। আজ এ পর্যন্ত সকলকে নমস্কার। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। হরি ওম।